আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব ঈদের নামাজ কিভাবে পড়তে হয়, ঈদের নামাজ পড়ার নিয়ম কি। বছরে আমরা যারা মুসলমান আছি দুটি ঈদ পালন করে থাকি, একটি হচ্ছে ঈদুল ফিতর, আরেকটি হচ্ছে ঈদুল আজহা। একটি হচ্ছে রোজার ঈদ, আরেকটি হচ্ছে কোরবানির ঈদ। তো এই দুইটি ঈদের নামাজ পড়ার ক্ষেত্রে অতিরিক্ত ছয়টি তাকবীর দিতে হয়। অতিরিক্ত ছয় তাকবীরের সাথে এই নামাজ সম্পূর্ণ করতে হয়। আমাদের অনেক ভাইদের না জানা থাকার কারণে, অজানা থাকার কারণে আমরা ভুল করে থাকি। আজকের এই ভিডিওটি যদি আপনারা দেখেন ইনশাল্লাহ আপনাদের আর ভুল থাকবে না, ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। আসুন প্রথমে আমরা তাকবীর বাঁধবো। তাকবীর আল্লাহু আকবার বলে হাত বাঁধবো। হাত বেঁধে আমরা সানা পড়বো, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আমরা আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেব এক তাকবীর, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেব দ্বিতীয় তাকবীর, আল্লাহু আকবার বলে আমরা তৃতীয় সময় তৃতীয় তাকবীর হাত আমরা বেঁধে ফেলবো। হাত বেঁধে ফেললে ইনশাআল্লাহ আমাদের তিনটি তাকবীর হয়ে গেল। তারপরে সূরা ফাতিহা, তারপরে অন্যান্য সূরা বা কেরাত ইমাম সাহেব পড়বেন, তারপরে রুকু করবেন, সাজদা করবেন। সাজদা দুটি সাজদা সম্পূর্ণ করে তিনি দাঁড়াবেন, এক রাকাত কমপ্লিট হয়ে গেল। এবার দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বেন, তার সাথে তিনি অন্য একটি সূরা বা কেরাত মিলাবেন। দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার আগে কতটুকু খেয়াল করবেন, রুকুতে যাওয়ার আগে ইমাম সাহেব আবার কি করবেন, তিনি অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন। আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন। তিনটি তাকবীর শেষ হলো। চতুর্থবার আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবে। রুকু শেষ করবেন, তারপরে সেজদা শেষ করবেন, তারপর বৈঠক করবেন। সেখানে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা সম্পূর্ণ করে ডান দিকে এবং বাম দিকে সালাম ফেরানোর মধ্য দিয়ে নামাজটুকু শেষ করতে হবে। প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওর সামারি হচ্ছে ঈদের নামাজ অতিরিক্ত ছয়টি তাকবীরের সাথে পড়তে হয়। প্রথমে তাকবীর তিনটি প্রথম রাকাতে অতিরিক্ত এবং দ্বিতীয় রাকাতে প্রথমে সূরা ফাতিহা এবং কেরাত পড়ার আগে তিনটি অতিরিক্ত তাকবীর এবং দ্বিতীয় রাকাতে কেরাত পড়ার পরে সূরা ফাতিহা এবং কেরাত পড়ার পরে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবীর দিতে হবে। তাহলে দুই রাকাতে তিন তিন ছয় তাকবীর অতিরিক্ত হয়ে যাবে, নামাজও সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি ভিডিওটি থেকে একটু পরিমাণে উপকৃত হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।